সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দরী। আসলে কি হয়েছে তার জীবনে বা কি বলতে চাই, বর্তমান কেমন আছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম সিমলা।
শিমলা আপু, কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভালো আছেন তাই না? আচ্ছা যাই হোক, তা কি আশা বা কি চিন্তা করে আসছেন নতুন করে আবার?
প্রতিবেদনে অনেক আসলেই তো আসি ভাই, আশা পূর্ণ হয় না বলেই তো বারবার আসতে লাগে।
কি আশা করেন যে পূরণই হয় না?
আশা একটা ভালো মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, সেরকম মানুষ যে আমার বিয়া করে সেরকম মানুষ পেলে আমি বিয়া করবো।
তো আপনার মতো এরকম সুন্দরী মেয়ে বিয়ে হয় না, এটা করলে বিশ্বাস করে না তো।
ভাই বিয়ে শাদী হয়েছে আল্লাহর হাতের কথা, সবকিছুই তো আল্লাহ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাভার বক্তারপুর।
পরিবারে কে কে আছে?
পরিবারের সৎ মা আছে, খালা আছে, বাবা আছে, ছোট একটা নিজের ভাই আছে।
আচ্ছা আচ্ছা, আপন মা কি হয়েছে?
আপনার মা বিয়ে হয়ে চলে গেছে।
আচ্ছা, তা বাবাকে ফেলে মা সন্তান ফেলে বাবা বিয়ে করলো কেন?
বাবা আগে বিয়ে করছে তাইতে মা সহ্য করতে পারি না।
আচ্ছা, আপনাদের চিন্তা ভাবনা করলো না?
বাবা আমাদের দেয় নাই মার কাছে।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করাইছে
লেখাপড়া ছোটবেলা মা যখন মার কাছে যখন ছিলাম ছোটবেলা পাঁচ ক্লাস পর্যন্ত পড়ছি।
মাত্র?
হুম।
এখন বয়স কত?
এখন আঠারো বছর হয়েছে তো।
আঠারো চলে। তা এখন কিভাবে দিন কাটে?
এখন আমি একটা জুতা ফ্যাক্টরিতে কাজ করি, মাসে তিন হাজার টাকা দেওয়া দিয়ে আমার সংসার চলে না। আমার সংসার আমার ভাইটাকে নিয়ে অনেক কষ্ট হয়ে চলে।
আচ্ছা,
সৎ মা অনেক অত্যাচার করে আমাকে।
তা এখন কি কোনো সহযোগিতা চান না জীবনসঙ্গী চান?
এখন ভাই আমার কষ্ট দেখে যে আমার পাশে দাঁড়িয়ে কিছু হেল্প সহযোগিতা করে আমার পাশে দাঁড়াবে, আমি সেরকম মানুষ পাইলে বিয়া শাদী করবো। বিয়ার পরে তো সব স্বামী হেল্প করে, এখন বিয়ার আগে যে আমার পাশে এসে দাঁড়াবে যে আমি গরিব, এর কষ্ট দেখে এর পাশে আমি দাঁড়ালাম, আমি সেরকম একটা মানুষ চাই।
না, দেখা যাচ্ছে বিয়ের আগে দাঁড়াইলে হেল্প সহযোগিতা করলে পরে আপনি বিয়ে করলেন আরেকজনের, তাহলে কি হবে?
না ভাই, যে আমার পাশে এসে দাঁড়াবে কষ্টের সময়, আর কষ্টের সময় যে আপনজন তাকে কখনো ভোলা যায় না। ভদ্রঘরের মেয়ে হলেও কখনোই তাকে ভুলবে না।
কারণ ম্যাক্সিমাম অনেক মানুষের ধোকা খায় তো, এই জন্য মানুষের বিশ্বাস করতে চায় না, সেটা তো জানেনই তাই না?
এটা ঠিক কইছে, ধোকা তো মানুষের জীবনে তো ধোকা আছেই ভাই, কিন্তু আল্লাহ কইছে যে চুরি করে তাকেও বিশ্বাস করো, যে ডাকাতি করে তাকেও তিনবার বিশ্বাস করো।
আচ্ছা আচ্ছা, তবে যত কষ্টই হোক, যেহেতু আপনার বিয়ের বয়স, বিয়ে করে যত তাড়াতাড়ি সংসারী হবেন ততই আসলে আমি মনে করি ভালো হবে, তাই না?
বিশ্বাসই সবকিছু, বিশ্বাস না করলে কোনো কিছু। ভাই আমি সংসার করতেই চাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ইচ্ছা ছিল, কোনো স্বপ্ন দেখছে?
মেয়ে হয়ে জন্ম হয়েছি তো সংসার করার জন্যই ভাই।
কখনো কি মনে হয়েছে একটু নায়িকা হই, অভিনয় করি, গান টান করি এরকম?
না ভাই, নায়িকা হওয়ার অভিনয় নাই। বিয়ে হবে, স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পর্দা হলে থাকার চেষ্টা করবো, এটাই আশা আছে।
লেখাপড়া শিখছিলেন?
লেখাপড়া অল্প কিছু,
নিজেদের বাচ্চা কাচ্চা হবে তাদেরকে তো লেখাপড়া শেখাইবেন নাকি?
ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে তো পারবো।
বাচ্চা বাচ্চা কাচ্চা কয়টা নেবেন?
এখন বাচ্চা সবকিছু দেওয়ার মালিকই তো আল্লাহ। আল্লাহ
তারপরে ইচ্ছা স্বপ্ন এখন চিন্তা ভাবনা করেন নাই নাকি?
না, এখনো চিন্তা ভাবনা করি না সেরকম মানুষ।
বিয়ের পরে স্বামীর ইনকামের উপর নির্ভর করে নাকি?
নিজেও ইনকাম করবো, আমি নিজেও হাতে সেলাই মেশিনের কাম জানি, আমিও অনেক কাম কাজ জানি।
আচ্ছা আচ্ছা, তা তো খুবই ভালো কথা, দুইজনে ইনকাম করে সংসার চালালেই তো ভালোই হবে তাই না?
হুম হুম।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই, নাম্বার
তাই একটু নাম্বারটা দেখে বলে দেন।
নাহলে আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
আপনি লেন বাংলা লিঙ্ক,
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের বিবাহ উপযুক্ত মেয়ের জীবনের গল্প।
বাংলা লিঙ্ক ভাইয়া।
সত্যিকারের অসহায়। কেউ যদি তার কথা শুনে যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে zero one nine five triple six one two nine six. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন। ঠিক আছে আপু, তা ভালো থাকেন, দোয়া করি।
ভাই কিছু বলবো আমি?
আসসালামু আলাইকুম। জি বলেন।
ফোন দিয়ে আমার শুধু বলে ইমো নাম্বারে দেখো, আমার যদি ইমো ফোন না থাকে আমি কোন থেকে দেখবো?
না, আপনার তো চেহারা দেখতেইছে, তাহলে তো আর ইমো ফোন দেখার কোন
তাও বলে ইমো নাম্বারে ভিডিও কল দেখা, আমার যদি না থাকে আমি কোন থেকে দেখবো?
সেটাই সেটাই। ওকে,
আর কেউ আমার হেল্প সহযোগিতা করার মন থাকে, পাশে এসে দায়িত্ব নেওয়ার মন থাকলে কেউ খারাপ কথা বলিস না আমার। আমি অনেক কষ্ট দিয়ে প্রতিবেদন আইছি, সুখী থাকতাম কখনো প্রতিবেদনে আসতাম না।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।